কই গেছিলা?
ওয়াশরুমে।
ওয়াশরুমে যে গেছো, আমার কাছে জিজ্ঞেস করে আমার পারমিশন নিয়ে গেছিলা ওয়াশরুমে?
না মানে অনেক জোরে চাপ ছিল তো, তাই জিজ্ঞেস করার সময় পাই নাই।
তো বেশি জোরে চাপছে তো কি হইছে? আটকা রাখতা, আটকা রেখে এসে আমার কাছে পারমিশন নিতা, তারপরে যাইতা।
হ্যালো।
কিরে, যাবি না? কই তুই?
না রে, আমি যাইতে পারুম না, তোর ভাবি যাইতে দিব না।
তুমি এমন করে কেন বললা যে আমার বউ যাইতে দিবে না? তারা কি মনে করবে যে আমি মনে হয় তোমাকে কোথাও যাইতে দেই না। আরে আমার কথা হইতেছে, তুমি যেইখানে তোমার মনে চাই সেইখানে যাও, আমার তো কোনো সমস্যা নাই। কিন্তু তুমি আমার কাছ থেকে পারমিশন নাও, একটু সুন্দর করে যদি পারমিশন নাও তাইলে তো আমি তোমারে যাইতে দেই।
তার মানে তুমি আমার বন্ধু বান্ধবের সাথে যাইতে দিবা?
না, কোথাও যাইতে পারবা না, আমার অনুমতি ছাড়া ঘরের বাইরে যাইতে পারবা না। বেশি যদি বাড়াবাড়ি করো না, একদম পা খুললা হাতে ধরায় দিব। আমি কি তোমাকে ছাড়া কখনো আমার বন্ধু বান্ধবের সাথে বাইরে ঘুরতে যাই? তাহলে তুমি কেন যাবা? কোথাও যাইতে পারবা না, যাও গিয়ে কাজ করো, যাও।
बच गया साला।
যাও। আসছে ঘুরতে যাই বন্ধু বান্ধবের সাথে, শখ কত।